যদি হয়। কুমড়ো যদি ধূম্র দেহে জ্যান্ত হয়ে নড়ে, ঝুড়ির থেকে লাফিয়ে উঠে আমার ঘাড়ে পড়ে। শশা যদি মশাল জেলে ডাকাত হয়ে ওঠে, মায়ের গায়ের গয়না নিয়ে পুকুর পাড়ে ছোটে। বেগুন যদি আগুন পোহায় উনুন ধারে বসে, তেল নিয়ে তার কালো দেহে মালিশ করে কষে। লঙ্কা যদি ডঙ্কা বাজায় করতালটি পেটে, ল্যাজ করে তার বোঁটাটিকে এগিয়ে আসে হেঁটে। খাটে শুয়ে আমি ভাবি এসব যদি হয়, এমন সময় টিকটিকিটা ঠিক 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 কয়।